আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানের আজকে হচ্ছে আট রোজা। আমি যেখানে আছি ঠিক এখানে মসজিদ কর্তৃপক্ষ একটা অসাধারণ ইফতারের ব্যবস্থা করেছে। তো আমরা সবাই আছি এখানে আলহামদুলিল্লাহ। অনেক লোকের সমাগম, একসঙ্গে বসে সুন্দর ইফতারি করা, এর মজাই আলাদা। চমৎকার একটা দৃশ্য এই পবিত্র মাহে রমজানের ভিতরে আমরা উপলব্ধি করি। মশলা দেওয়া লাগবো কিন্তু, খালি মুড়ি দিলে হবে না। আচ্ছা ঠিক আছে। আর তিন চার মিনিট আছে ইফতারের। আমরা ঠিক এমন একটা পরিবেশের ভিতরে এখন আছি। সারা মাস ইফতার হবে, এজন্য কর্তৃপক্ষ ব্যানারটা নিয়ে দিছে যে সুব্যবস্থা করা হয়েছে ইফতারের। এটা মাসব্যাপী চলতে থাকবে ইনশাল্লাহ। আমরা ওই যে বড় ঘাট বাবরিওয়ালা দেখতে।